তোকে ভালোবাসে ভুল করেছিলি, নিজের কাছে আজ আমি নিজেই হারে গেলি। ভরসা তোকে করেছিলি রে সাথী।
এই সোশ্যাল মিডিয়ায় কবে থেকে নামিয়েছো?
ওই দাদা 1 বছর হয়েছে প্রায়, 1-1.5 বছর।
এক বছর হইলো।
হ্যাঁ,
আচ্ছা, গান বাজনার লাইনে কবে থেকে আছো?
অনেক দিন থেকে আছে। আমি ছোটবেলা থেকে যখনই কোনো কিছু গান টান বাজতে দেখতি ওটার সাথে সাথে।
তো বন্ধুরা, যে গানলা আপনারা শুনলেন সেই গানলা হচ্ছে আমাদের এই জনপ্রিয় শিল্পী তাদের এই গান, কিন্তু ইনার গান লেখা এবং ইনি এই গানটা পরিচালনা করেছে এবং গানটার লেখা এবং গানটা গাইছেও। তো যদি গানটা কারু লাগে ভালো, তাহলে কি গানটা দিতে চান?
হ্যাঁ।
আচ্ছা, তো গানটা নতুন লিখিয়েছে, সেই গানটা দর্শকরা একবার।
আর তোকে যখন দেখি সোনা হয় রে অচল, আর তোর কারণে রে সোনা হয়েছি পাগল।
বন্ধুরা, আমরা তো পুরুলিয়াবাসী, তাই পুরুলিয়াবাসী শুধু স্যাড গান, রোমান্টিক গান, সাথে আমাদের ঝুমুর গানও চলে। তো ঝুমুর গানে আপনারা অনেক ভালোবাসা দেখান, তো ইনার লেখা একখানা ঝুমুর গানা আপনারাকে শোনাচ্ছেন।
ওরে এই বছর এক বর্ষায় সবে লোক গেলা জিগড়া, টুকরা ছিলি তুই রে সোনা, বুকের ধুকধুকিটাই তোর ঠিকানা।
তো সকল বন্ধুকে জানাচ্ছি নমস্কার। আজকে একটা বিশেষ ভিডিওতে আমি আগত হয়ে গেছি। আপনারা দেখেছিলেন যে কিছুদিন আগে এক নতুন শিল্পীর সাক্ষাৎকার নিয়ে এসেছিলি, তো নামটা হচ্ছে গায়ত্রী মাহাতো। আপনারা অনেক ভালোবাসা দেখাচ্ছিলেন যে নতুন নতুন শিল্পীলাকে যেটা দেহাতি গ্রামে বাস করছে এবং সোশ্যাল মিডিয়াতে ওনারা নামে নাই, সেই এলাকায় আমরা খুঁজে খুঁজে তদন্ত করে করে ওনাদের বাড়ি যাচ্ছি। কিন্তু আপনারা দেখেছিলেন যে গায়ত্রী মাহাতোর গান আপনাদের এই মুগ্ধ করে দিয়েছে, যে কমেন্টগুলো মাথা খারাপ কমেন্ট, আর সবাই আপনারা বলেছেন। আর তারপরে ভিডিও দেওয়ার পর থেকে উনি অনেক উপরে উঠছে, আর আমাদের আশীর্বাদ বা আপনাদেরও আশীর্বাদ যে সে আবার ভালো ভালো শিল্পীর সঙ্গে চান্স পাচ্ছে, খুব ভালো লাগছে আমাদের। অশেষ অশেষ ধন্যবাদ সেই বোনটাকে। তো আপনারা অনেকেই দেখেছেন ছোট ছোট বোনগুলাকে আমরা সাক্ষাৎকার পর্বেতে নামাইছি। তো আজকে একটা বোন আসছে নাই, আজ আমাদের একটা ছোট ভাই আসছে। তো উনার প্রতিভা আপনারা দেখবেন যে কিভাবে উনি করছে, আর এত সুন্দর যে উনার গলার কণ্ঠস্বর, আমি হয়তো কি করে বলতে পারছি বা উপলব্ধ করতে পারছি, কারণ ওনাদের ঘরে আমি অনেকক্ষণ ছিলাম। তো ওই ঘরে থাকার পর যে সুন্দর উনি আমাকে গানলা শোনালো, তো এত সুন্দর লাগিয়েছে আমার সত্যি। তো আমার তো ভালো লাগেছে, আপনারাকে ভালো লাগার জন্যে আজকের বিশেষ ভিডিও। তো আমি সেই সরাসরি ওই ভাইটার পরিচয় নিচ্ছি এবং কিভাবে এই জগৎটাতে আলিও বা কার হাত ধরে আলিও একটু আমি জানবো। তো আপনারা কন্টিনিউভাবে ভিডিওটা বা সাক্ষাৎ পর্বটা দেখতে থাকুন। তো বন্ধুরা, এইটাই হচ্ছে আমাদের ছোট্ট ভাই। তো ইনার পরিচয় টরিচয় আমি জেনে নেব। তো আমি সরাসরি আগে আমার এই চ্যানেলে ভাইটাকে আমি স্বাগত জানাচ্ছি। নমস্কার।
নমস্কার।
তো আগে আমি পরিচয়টা জানবো যে, যাই হোক, তোমার নাম এবং ঠিকানাটা একটু বলো।
আমার নাম প্রকাশ মাহাতো, বাড়ি জরিটার ফরেস্ট মোড়ের সামনে।
আচ্ছা, মানে তোমাদের কি পুরুলিয়া ডিস্ট্রিক্টে?
হ্যাঁ, পুরুলিয়া ডিস্ট্রিক্ট।
পুরুলিয়া ডিস্ট্রিক্টে। তো আগে আমি বলবো যে গানের জগতে প্রথমে আমার প্রশ্ন যে গানের জগতে কিভাবে আলে বা কার হাত ধরে আলে?
আমি দাদা অ্যাকচুয়ালি যদি বলতে যাই তো কারো হাত ধরে না, কোনো আমার গুরুও নাই।
আচ্ছা, আচ্ছা।
আমার এই মানভূম জগতের বড় দাদাদের সব থেকে বড় প্রণাম।
আচ্ছা, মনে জাগিয়েছে।
ওদেরকে দেখে আমার মনে জেগেছে।
আচ্ছা, প্রথম আমার আরেকটা জিনিস জানার আছে যে ওই যে কুন্দন দা, শিকারি দা বা আরো আমাদের আর্টিস্ট বা সিঙ্গার আছে, যেমন শঙ্কর দা, শিশুপাল দা, তো উনাদের কিছুটা উপলব্ধ করেছে। আচ্ছা, তো আগে আমার এই জিনিসটা জানতে হবে যে বাবা মায়ের সাপোর্ট কিরকম করছে আগে?
বাবা মায়ে আমি এখন তো যা কিছু করেছি সব পুরো ফুল সাপোর্ট করে।
ফুল সাপোর্ট করে, মানে এই পথটায় কোনো বাধা নাই?
না, না।
আচ্ছা, তো প্রথম আমি একটা গান দিয়ে শুরু করব, যে গানটা আমার সব জায়গায় মানে প্রচলিত হয়েছে এবং পুরুলিয়া ডিস্ট্রিক্ট তথা ঝাড়খণ্ড, উড়িষ্যা সব দিকে গানটা চলেছে। তো সেই গানটাই আমি একখানা ভাইটার কাছে শুনতে চাই। সেই গানটা হচ্ছে কলজার টুকরা। সুর দিয়ে একবার দর্শকরাকে শোনান।
কলজার টুকরা ছিলি তুই রে সোনা, বুকের ধুকধুকিটাই তোর উঠা নামা। কলজার টুকরা ছিলি তুই রে সোনা, বুকের ধুকধুকিটাই তোর উঠা নামা। তবে কেনে দূরে গেলি, কি কারণে ভুলে গেলি, কেনে করলি রে এমন? ছাড়ে চলে গেলি তুই রে সাথী জনমের মতন, ছাড়ে চলে গেলি তুই রে সাথী জনমের মতন, ছাড়ে চলে গেলি তুই রে সাথী জনমের মতন, ছাড়ে চলে গেলি তুই রে সাথী জনমের মতন। ভাবতি তোকে জীবনে রে আমার জান, আজকে হইফরে হইফরে কাঁদছে রে পরাণ। ভাবতি তোকে জীবনে রে আমার জান, আজকে হইফরে হইফরে কাঁদছে রে পরাণ।
বাহ, সত্যি গানে মুগ্ধ করে দিয়েছে বন্ধুরা। আপনারা কমেন্টে জানাবেন যে কেমন ভাইটার গলা আছে। করতে করতে কিছু কথা এবং কিছু বার্তা তো তুলে ধরছি, সাথে আমাদের আরো কিছু পরিচয় জানতে হবে যে এই সোশ্যাল মিডিয়ায় কি প্রথমবার নামছো?
হ্যাঁ দাদা।
তো এই সোশ্যাল মিডিয়ায় কবে থেকে নামেছো?
ওই দাদা 1 বছর হয়েছে।
1 বছর হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, গান বাজনার লাইনে কবে থেকে আছো?
অনেক দিন থেকে আছি আমি, ছোটবেলা থেকে যখনই কোনো কিছু গান টান বাজতে দেখতি, ওটার সাথে সাথে গুনগুনাতি।
আচ্ছা, আচ্ছা।
বিশেষ করে বেশি ইন্টারেস্ট লেগেছে 1-1.5 বছর থেকে।
1-1.5 বছর থেকে। এই গান বাজনার লাইন বাদে এখন পড়াশোনা চলছে কি?
হুম, চলছে, মানে এমনি কলেজ টলেজ কমপ্লিট হয়ে গেছে তো।
আচ্ছা।
এমনি কম্পিটিটিভের পড়াশোনা চলে।
আচ্ছা, আচ্ছা। তো বন্ধুরা, শুনলেন আপনারা এই ছোট্ট ভাইটির কিছু কথা। তো আমি সাক্ষাৎ পর্বটা আরো একটু এগিয়ে নিয়ে যাই, যে আর একটা গান দিয়ে শুরু হোক।
তোকে ভালোবাসে ভুল করেছিলি, নিজের কাছে আজ আমি নিজেই হারে গেলি।
ভরসা তোকে করেছিলি রে সাথী অন্ধেরই মতন, কি দোষে মন ভাঙিয়ে দিলি রে সাথী, বল কিসেরই কারণ? এখন কত সুখে আছিস আমার কান্দায় অন্তর। দিন আসিবেক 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 রে, ভাঙে যাবে গরব তোর। দিন আসিবেক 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 রে, ভাঙে যাবে গরব তোর। ধরতে যায় প্রজাপতি হারালি বনে, ভালোবাসে কষ্ট শুধু পাইল এই মনে। ভরসা তোকে করেছিলি রে সাথী অন্ধেরই মতন, কি দোষে মন ভাঙিয়ে দিলি রে সাথী, কিসেরই কারণ? এখন কত সুখে আছিস আমার কান্দায় অন্তর। দিন আসিবেক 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 রে, ভাঙে যাবে গরব তোর।
না, সত্যি দর্শকগণ, মানে মরাইন দিছে গানলাই, এত সুন্দর লাগছে না, আর গলাটা একদম আমার তো ফাটাফাটি লাগছে। তো এবার আমি বলবো ভাই, যে এই যে গান, গানলা সবার, আমার, তোমার, সবারই প্রিয় গান এই গানগুলা। তো হয়তো বড় বড় সিঙ্গার যেমন কুন্দন দা, বাকি আদার্স আর বড় বড় সিঙ্গারগুলো আছে, তাদের গান। তো তুমি কি নতুন নতুন গান কোনো লিখছো?
একটু একটু চেষ্টা করছি।
চেষ্টা করছো। আচ্ছা, এই যে গান শুনে অনেক প্রডিউসারও দেখছে আমাদের ভিডিও। কেউ যদি বলে যে তোমার গলা অনেক সুন্দরই লাগছে, তাহলে আমি তোমার থেকে গান আমি নিতে চাই। কেউ যদি আমাকে অনেক অলরেডি আমাকে বন্ধুরাই অনেকে যারা আমার সাবস্ক্রাইবার আছে তারা অনেকেই আমাকে ফোন করে গান দেয়। তো কেউ যদি কোনো প্রডিউসার যদি তোমাকে গান করতে বলে তো তোমার ইচ্ছুক আছে তো?
Full support.
Full support আছে?
হ্যাঁ।
আচ্ছা, তো দর্শকগণ শুনলেন যে উনি আর ফুল সাপোর্ট আছে। তো আমি আর একটুকু সাক্ষাৎ পর্বটা এগিয়ে নিয়ে যাব যে গান দিয়ে যখন শুরু হচ্ছে, যে শিল্পী জগতে প্রায় 1.5 বছর থেকে তুমি নামিয়েছো, কিন্তু সোশ্যাল মিডিয়ায় কাজ করছো, কাজ করতে করতে নতুন নতুন গান ধীরে ধীরে লিখতে শুরু করছো কি?
হ্যাঁ।
তো বন্ধুরা, যে গানলা আপনারা শুনলেন সেই গানলা হচ্ছে আমাদের এই জনপ্রিয় শিল্পী তাদের এই গান, কিন্তু ইনার গান লেখা এবং ইনি এই গানটা পরিচালনা করেছে এবং গানটা লেখা এবং গানটা গাইছেও। তো যদি গানটা কারু লাগে ভালো, তাহলে কি গানটা দিতে চান?
হ্যাঁ।
আচ্ছা, তো গানটা নতুন লিখিয়েছে, সেই গানটা দর্শকরা একবার শোনাও।
আর তোকে যখন দেখি সোনা হয় রে অচল, আর তোর কারণে রে সোনা হয়েছি পাগল। তুই হামকে করে দিলিস বড়ই রে পাগল, আর তোকে যখন দেখি সোনা হই রে অচল।
বাহ! তো বন্ধুরা, গানটা বেশি বড় তো বলা যাবে না, এক মুখড়া শোনানো হইলো, কারণ গোটা গানটা বলে দিলে গানটায় কোনো রেসপন্স আসবে না, সেই জন্য হালকা এক মুখড়া শোনানো হইলো। যদি গানটা কারো ভালো লাগে, এই নতুন সিঙ্গারের গলায় যদি গানটা রেকর্ডিং করতে আপনারা চান, তবে অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আমাদের নাম্বার স্ক্রিনের পর্দায় ভাসছে, বা এই সিঙ্গার, আমাদের নতুন সিঙ্গার, ইনারও নাম্বার ভাসবে, অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর বন্ধুরা, আমরা তো পুরুলিয়াবাসী, তাই পুরুলিয়াবাসী শুধু স্যাড গান, রোমান্টিক গান, সাথে আমাদের ঝুমুর গানও চলে। তো ঝুমুর গানে আপনারা অনেক ভালোবাসা দেখান, তো ইনার লেখা একখানা ঝুমুর গানা আপনারাকে শোনাচ্ছেন।
ওরে ই বছরেক বর্ষায় সবে লোক গেলা জিগড়ায়, ই বছরেক বর্ষায় সবে লোক গেলা জিগড়ায়, কি না হেতেক রে দাদা ই বছরেক ফসল।
না বটে।
ওরে কি না হেতেক রে দাদা ই বছরেক ফসল, সূর্যেক নাই রে দাদা কোনই দর্শন।
বাহ!
কি না হেতেক রে দাদা ই বছরেক ফসল, সূর্যেক নাই রে দাদা কোনই দর্শন।
বাহ!
বাঁধ বহাল কানালি সারা এক রকম পানি। বাঁধ বহাল কানালি সারা এক রকম পানি। খেতেক আইড় রে দাদা ভাঙ্গি গেলেক সব, খেতেক আইড় রে দাদা ভাঙ্গি গেলেক সব, সূর্যেক নাই রে দাদা কোনই দর্শন।
বাহ, দারুণ দিল ভাইটা। তো এই গানটা কি তোমারই লেখা?
হ্যাঁ, আমার লেখা।
বাহ, গানটা হচ্ছে তো কুড়মালি গান। বাহ, দারুণ গানটা লাগিয়েছে। এই গানটা কেউ যদি নিতে চায়?
মানে কমপ্লিট করি না আর
বর্ষাকাল। আচ্ছা, মানে হ্যাঁ, গানটা তো কমপ্লিট হবে কি? কেউ যদি নিতে চায়?
হ্যাঁ, একদম।
কমেন্ট তো অবশ্যই তুমি দেখবে যে যদি কেউ কমেন্ট করে যে এই আমাদের কুড়মালি গানটা চাই। কারণ আমাদের কুড়মালি অনেক লোকেই দেখছে, আমাদের কুড়মি ছেলে বা আমাদের কাকা জেঠা খুড়া সবাই দেখছে। তাহলে যদি গানটা কেউ প্রডিউসার নিতে চায়, তাহলে গানটা কি দিবে?
দিয়ে দেবো।
আচ্ছা, তো নাম্বার ভাসছে, অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করবেন। তো সত্যি আমার অনেকেই ভালো লাগে যে নতুন নতুন শিল্পীগুলাকে খোঁজ করে করে আমরা সেই পথ অতিক্রম করছি। আর সত্যি এত যে প্রতিভা আছে, হয়তো দুটা নতুন শিল্পীর আমি সাক্ষাৎকার নিয়েছিলি, এক ছোট্ট বোন প্রায় 13 বছরের, তো ওনারও গলার কণ্ঠস্বর খুব সুন্দর ছিল। তারপর কিছুদিন আগে আর একটা সাক্ষাৎকার নিয়েছিলাম, তো সেই হচ্ছে গায়ত্রী মাহাতো। পাবলিকের ভালোবাসা অফুরন্ত এসেছে, ধন্যবাদ আপনাদেরকে। এই যে ভাইটাকে, এইটার ভাইটারও যেমন ভিডিওটাই পাবলিকের ভালোবাসা আসে, আর কমেন্টে জানাবেন কোনখিনটে ভালো লাগিয়েছে। আর আরো যদি আপনাদের কোনো নতুন নতুন খোঁজ, শিল্পীর খোঁজ বা সেরকম অনেক ট্যালেন্ট আছে, সে উঠতে লাগছে, তাদের পাশে আমরা যাব অবশ্যই। তো যাই হোক, সাক্ষাৎ পর্বটা শেষ করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে জানাচ্ছি জোহার এবং দণ্ডবত। নমস্কার।